নেইমারকে কড়া জবাব দিল বার্সেলোনার মেসি সুয়ারেজরা। নেইমার ছাড়াও বার্সেলোনা ক্লাবে প্রায় 1,40,000 ফুটবলার আছেন। অনেক কিংবদন্তি তারকাও এই ক্লাবে আছেন। নেইমার না থাকলেও যে বার্সেলোনা জয় পেতে পারে তার উত্তম জবাব দিল মেসি সুয়ারেজরা। ব্রাজিলিয়ান ক্লাব শাপাকোয়েন্সকে 5-0 গোলে হারিয়ে জিতে নিল গাম্পার ট্রফি। মেসি সুয়ারেজের অনন্য ভূমিকায় দল জিতেছে 5-0 গোলে। নেইমার ক্লাব ছেড়ে যাওয়ার পর এটি ছিল বার্সেলোনার প্রথম ম্যাচ। যদি ব্রাজিলিয়ান ফরওয়ার্ড নেইমারের বদলি হিসেবে থাকেন জিরার্ড দাউলোফিও, তাহলে বার্সেলোনাকে সন্তুষ্ট করার জন্য সবকিছুই করলেন প্রাক্তন এভারটন উইঙ্গার। নিজে করলেন একটি গোল, সতীর্থদের দিয়ে করালেন দুটি গোল। গোল পেলেন লিওনেল মেসি ও লুইস সুয়ারেজ। সব ধরনের ট্রান্সফার ফির রেকর্ড ভেঙে 222 মিলিয়ন ইউরোর বিনিময়ে বার্সেলোনা ছেড়ে পিএসজিতে যোগ দিয়েছে Brazilian superstar Neymar junior. Barcelona চেয়েছিল নেইমারকে রেখে দেওয়ার জন্য, কিন্তু সব ধরনের চেষ্টা করেও সম্ভব হয়নি তা। গত বছর 28 নভেম্বর কোপা সুদামেরিকানার ফাইনাল খেলতে যাওয়ার পথে ভয়াবহ বিমান দুর্ঘটনার শিকার হয় শাপেকোয়েন্স ক্লাবের খেলোয়াড় ও স্টাফরা। ওই দুর্ঘটনায় ঝরে পড়ে 71টি তাজা প্রাণ। শাপেকোয়েন্স ফুটবল দলের 19 খেলোয়াড় প্রাণ হারায়। মাত্র 3 জন খেলোয়াড় বেঁচে উঠে ওইখান থেকে। প্রাণ হারানোদের প্রতি শ্রদ্ধা জানাতে প্রাক মৌসুম প্রস্তুতি টুর্নামেন্ট গাম্পা ট্রফিতে খেলার জন্য ব্রাজিলিয়ান ক্লাবটিকে আমন্ত্রণ জানিয়েছিল বার্সেলোনা।